আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Hridoy learning school. তো ভাইয়া, তোমরা যারা নব্য রাবিয়ান রয়েছে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পুরো ভাইবা প্রসেস নিয়ে। তো তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে ভাইয়া ভাইভাতে কেমন প্রশ্ন আসে, ভাইভাতে কি ফেইল আছে, বা ভাইবা কোথায় দিতে হয়, এছাড়াও ভাইভাতে কি কি কাগজ লাগে, বা ভাইভাতে বাদ পড়ে কারা, বা ভাইবা কারা নেয়। তো এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন রয়েছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে তোমাদের কনফিউশন সলভ করার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো শুরুতেই আসে তোমাদের প্রথম যে প্রশ্নটা, ভাইভাতে কেমন প্রশ্ন আসে। তো তোমাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিই যে ভাইভাতে তেমন কোনো কোশ্চেন হয় না, বা তোমার সার্টেইন কোনো টপিক থেকে প্রশ্ন করা হবে না। তোমাকে র্যান্ডমলি কোশ্চেন করতে পারে যে তোমার নাম কি, তুমি কোন কলেজ থেকে এসেছো, বা তোমার জেলা কোনটা, এই বাবদ প্রশ্ন হয়। ইহা ব্যতীত তোমার অন্য কোনো প্রশ্ন হবে না। যখন তোমার কথার মধ্যে তারতম্য থাকবে তখন হয়তো তারা অন্য কোনো কোশ্চেন করতে পারে, এছাড়া তোমাদের অন্য কোনো কোশ্চেন হবে না আশা করি। তো আমি যখন ভাইবা দিয়েছিলাম তো আমাকেও সেম কোশ্চেনগুলো করেছিল যে তোমার নাম কি, তোমার জেলা কোনটা, এবং আমাকে একটি স্বাক্ষর করতে দিয়েছিল যে আমি পরীক্ষার খাতায় যে স্বাক্ষরটি করেছিলাম ওএমআর শিটে, সেই স্বাক্ষরের সাথে বর্তমান স্বাক্ষরের মিল আছে কিনা। তো এটি তারা লক্ষ্য করে দেখে। তো তারপর হচ্ছে কথা হচ্ছে ভাইভাতে কি ফেইল আছে। ভাইভাতে কোনো ফেইল নেই, তবে হ্যাঁ আছে কাদের ক্ষেত্রে, যারা হচ্ছে প্রক্সি দিয়ে ভর্তি হয়, তাদের স্বাক্ষরের সাথে মিল থাকে না, কোনো কথাবার্তার সাথে মিল থাকে না, তো তাদের ক্ষেত্রে প্রশাসন চাইলেও অন্য কোনো ব্যবস্থা নিতে পারে। তো ভাইয়া তোমরা বুঝতে পারলে যে ভাইভাতে কারা ফেল করে। তো তারপরের কোশ্চেন হচ্ছে ভাইভা কোথায় দিতে হয়। তো তোমাদের ভাইভা দিতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ডিনস কমপ্লেক্স রয়েছে সেই ডিনস কমপ্লেক্সে গিয়ে তোমাদের ভাইভা প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তোমরা যখন রাজশাহী ইউনিভার্সিটিতে আসবে তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ডিনস অফিস রয়েছে সেই ডিনস অফিসে গিয়ে তোমাদের কয়েকজন শিক্ষকের সমন্বয়ে তোমাদের ভাইভা সম্পন্ন করবে তারা। তোমাদের ভাইভা বোর্ডে কয়েকজন শিক্ষক থাকতে পারে বা একজন শিক্ষকও তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি প্রশ্ন করতে পারে। তো এখন কথা হচ্ছে ভাইভাতে কি কি কাগজ লাগে। ভাইভাতে তেমন কোনো কাগজ লাগে না, কিন্তু তোমরা ভর্তির জন্য তো তোমাদের সকল পেপারস তোমাদের সাথেই নিয়ে আসবে। সো কোনো কাগজ যদি তারা পরবর্তীতে দেখাতে বলে তো তোমরা দেখাতে পারবে ইনশাল্লাহ। তো তারপরে হচ্ছে ভাইভাতে বাদ পড়ে কারা। মনে করো যারা হচ্ছে আগে যে কথাটি বললাম যে ভাইভাতে ফেইল আছে কিনা, সেই সময় বললাম যে ভাইভাতে আসার পর যখন তারা লক্ষ্য করতে পারে যে এই শিক্ষার্থী পরীক্ষাই দেয়নি, কিন্তু পরীক্ষা পরীক্ষা দেয়নি অথচ তার ভর্তি পরীক্ষা অন্য কেউ দিয়ে দিয়েছে, তো এই প্রক্সি প্রক্সির মাধ্যমে যদি কেউ ভর্তি হয় বা যার কথা বা কাজের কোনো কিছুর মিল না থাকে, স্বাক্ষরের মিল না থাকে, তাহলে সেই ক্ষেত্রে তারা বাদ পড়তে পারে। তারপরে হচ্ছে ভাইবা নেয় কারা। তো একটু আগে বললাম যে কয়েকজন শিক্ষক তোমাদের ভাইবা নেবে, হয়তো একজনও নিতে পারে বা দুইজনও নিতে পারে, তিনজন বা পাঁচজন তাদের কোরাম থাকতে পারে। তো তোমাদের এখানে ভয় পাওয়ার কিছু নেই, তোমাকে ইন্ডিভিজুয়ালি একদম সহজ সহজ কোশ্চেন করা হবে, তোমার নাম জিজ্ঞাসা করা হবে, তোমার বাসা কোথায়, তোমার কলেজ কোনটা, এগুলাই জিজ্ঞাসা করা হবে। এগুলা ব্যতীত তোমাকে কোনো কোশ্চেন তারা জিজ্ঞাসা করবে না। তো তোমরা ভয় পাওয়ার কিছু নেই তোমাদের। তো তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। আশা করি তোমাদের সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইবা প্রক্রিয়া কেমনভাবে কাজ করে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।